নমস্কার, কেমন আছেন সবাই? বসুন্ধরা ভ্লগের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে একেবারে 9:30। আর অনেক সকাল থেকেই উঠেছি, উঠে এটা ওটা সেটা করতে করতে এতটা টাইম কেটে গেল। মোটামুটিভাবে সকালের জলখাবারটা একটু রেডি করে নিয়েছি, আর ভাত করেছি, আর একেবারেই ভাতটা করে নিয়েছি যেটা দুপুরেও হয়ে যাবে। মানে সকালে একবার ভাত, আবার মা মেয়ের জন্য আবার ভাত। ওর বাবা যেহেতু এখন আর এসে খায় না দুপুরে, একটু কাজের চাপ আছে, সেই জন্য আর কি হোটেলে খেয়ে নেয়। তো যেই কারণে একেবারে ভাতটা করে নিয়েছি, একটু আলু ভাতে দিয়ে দিয়েছিলাম, আর ওইটা দিয়ে মেয়েকে একটু খাইয়ে দেবো ভাত আর আলু ভাতে। তারপরে আবার রয়েছে অনেক কাজ। এই স্নান সেরে এলাম, পুজোটাও সেরে নিলাম, জামা কাপড়ও ধুয়ে নিলাম, আর ওগুলো মেলাও বাকি রয়েছে, সব ছাদে মিলতে যেতে হবে, অনেক কাজ রয়েছে। তার মধ্যে আবার মাছটাকে ধুয়ে ভালোভাবে গুছিয়ে রাখতে হবে, যতটা রান্না হবে বাদ বাকিটা গুছিয়ে রাখতে হবে। আর এনেছে মাশরুম, এই যে দেখুন এক প্যাকেট মাশরুম, দারুণ লাগে খেতে। তবে মাশরুম না আনলে রান্না করে খেয়ে নিতে হয়, একে যে একটু স্টোর করে রাখবো বা কিছু আমি না পারি না, ঠিক যেন কীরকম জল জল টাইপের হয়ে যায় নাকি নষ্ট হয়ে যায়। তো এই মাশরুমকে কীভাবে ফ্রিজে সংগ্রহ করে রাখবো কেউ যদি জানেন একটু জানাবেন প্লিজ, কারণ আমি না জানি না, আমি কিছুতেই এটা সংগ্রহ করে রাখতে পারছি না। মানে এই ধরুন কন্টেনারেও যদি তাকে ভালোভাবে জল থেকে নিংড়েও যদি রেখে দিই তাতেও দেখছি কীরকম জল জল হয়ে যাচ্ছে, এমনিও যদি প্যাকেট সমেত রেখে দিই তাতেও হচ্ছে, খোলা সমেত রাখলেও তাতেও হচ্ছে। তো কীভাবে রাখবো একটু জানাবেন প্লিজ। মেয়েকে একটু টিফিন টিফিন করিয়ে দিয়েছি, তারপর আমিও টিফিন করে নিয়েছি। আর এই মাথার পাগড়ি যে কখন খোলা হবে তার নেই তো কোনো ঠিক, তার কারণ যতক্ষণ আমার মনে হবে যে মাথার চুলগুলো আমাকে অস্বস্তি দিচ্ছে ততক্ষণ মাথার মধ্যে আমি এটিকে বেঁধে রাখবো এবং সেই দুপুরের দিক করে খুলবো। তো যাই হোক, এবার আমি রান্নাবান্না ঝটপট করে চাপিয়ে নেব। মাছ টাছ ভালোভাবে ধুয়ে নিয়েছি, মাছটাকে একটু ভাজতে দিয়ে বাদ বাকি এবার সবজি টবজিগুলো কাটবো। সবজি বলতে ওই মাশরুমের তরকারি করব আর মাছের ঝোল করবো আলু দিয়ে, ব্যাস এটুকুই। তো চলুন, প্রায় 11টা বাজে বাজে করছে, এবার ঝটপট করে তরকারিগুলো করে নিই, ভাত তো হয়েই আছে। তো চলুন
ঝটপট করে রান্নাবান্নাটা এবার করে নিই। মাছটা প্রথমে ভেজে নেব। আর আমি মাছ টাছ ভাজলে না এই লোহার কড়াইতেই ভাজি, তার কারণ আমি সিলভারের কড়াইতে পারি না।
কি ছড়াটা বলে মা তোমাকে? না না না, ওটা নয়, কি বলে তোকে মা? মা গো, ভালো করে বল, বলো মা গো।
মা আমার মা গো আমার টি টি বল।
তারপর
মেয়েকে একটা কবিতা নর্মালি শিখিয়েছিলাম, আমি বলেছিলাম, সেটা শুনে শুনে দেখলাম যে তার মুখস্থ হয়ে গেছে। দুদিন মাত্র বলেছি, তার মোটামুটিভাবে মুখস্থ হয়ে গেছে। যখন তখন ইচ্ছে হলেই শুরু করে দেয়। ওকেও এই রবীন্দ্রনাথ ঠাকুরের প্রশ্ন কবিতাটি একটু শিখিয়েছিলাম, ওই যে মা গো আমায় ছুটি দিতে বল, কারণ ওই কবিতা থেকেই আমি কবিতা বলা শুরু করেছিলাম এবং আমার মা আমাকে ওই কবিতাটি সবার প্রথমে শিখিয়েছিল, সেই জন্য। চলুন এবার আস্তে আস্তে করে মাছটা ভেজে নিই। কড়াইকে বেশ ভালোভাবে তাতিয়ে নিয়েছি, তার উপরে তেল দিয়ে তার থেকে ধোঁয়া একেবারে বেরিয়ে যাচ্ছে। এইবার মাছটা দিয়ে দেবো। সেদিন হয়েছিল কি, সিলভারের কড়াইতে ভাজতে গিয়ে মাছগুলোকে একেবারে ভেঙে ফেলেছিলাম, যে কারণে আমি ভয়ে না আর সিলভারের কড়াতে ভাজতে চাই না। আমি যতবারই ভাজতে চেয়েছি সিলভারের কড়াতে, যতই তাতাই না কেন সেই যেন আমার কিছু একটা ভুল ভ্রান্তি হয়েই যায়, যে কারণে মাছগুলো ভেঙেই যায়, গোটা মাছ আর খেতে হয় না। তো আজকের মাছগুলোর মধ্যে মুন্ডুর মানে ভাগটি রয়েছে অনেক বেশি, সেই জন্য সমস্ত মুন্ডুগুলোকে রান্না করে নিয়েছি। আর হচ্ছে ওর পাপার জন্য মা আর হচ্ছে বেটির জন্য একটু মাছ নিয়ে নিয়েছি, বাদ বাকি আমি মুন্ডুগুলোকেই রান্না করছি। আর মাছগুলো ধরছে না, পরবর্তী এতে মাছগুলো দিয়ে দেবো। আর এই দিকে দেখুন যে মাশরুমগুলো এনেছিল, কি সুন্দর সতেজ এবং তরতাজা। ভাবছি যে পুরোটা রান্না করব, তারপরে আবার ভাবছি অনেকখানি হয়ে যাবে, তাই অর্ধেকটাকে দেখি একবার একেবারে টাইট কন্টেনারে একটু শুকনো শুকনো করে রাখা যায় নাকি, মানে ওর গা থেকে জলগুলোকে একটু মুছে নেব, মোছার পরে ভাবছি একটু টাইট কন্টেনারে করে একেবারে ভরিয়ে রেখে দেবো। যদি থাকে তো খুব ভালো, না থাকলে তো গেল। যাই হোক, এদিকটাতে আমার মাছের ঝোলও চাপানো হয়ে গেছে। মাছের ঝোল বলতে একটু আলু আর কয়েকটা মটরশুঁটি ছিল, সেই মটরশুঁটিগুলো দিয়েই মাছের ঝোল করব। আর আমি ঝোলটা একেবারেই শুধুমাত্র কালো জিরে ফোড়ন দিয়েই রান্না করব। আর এইদিকে দেখুন কমলা লেবু খাচ্ছে আর নাচছে, কোমর দোলাচ্ছে। ওর হাতে যদি আপনি সব সময় কিছু না কিছু খাবার দিতে থাকেন তাহলে দেখবেন সারাদিন ওর কোনো শব্দ ট্যাঁ টু প্যাঁ পুঁ কিচ্ছু শোনা যাচ্ছে না, কিন্তু ওই খাওয়ার হাতে না থাকলেই এবার আমাকে এসে জ্বালাতন করবে, চলো এটা করব সেটা করব।
দেখুন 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 দেখুন, হ্যাঁ যাচ্ছি, ঘুমিয়ে পড়ো সবাই।
হ্যাঁ দেখছো, ঘুমে পড়ো সবাই, পাজি।
এই দিকটাতে আমি এবার মাশরুম রান্না করব। মাশরুম রান্না করার জন্য পেঁয়াজ রসুন গুলোকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর এটা আজকে রান্না করব একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। বেশ ভালো লাগে মাশরুম তরকারিটা যদি একটু ঝাল ঝাল হয়। তার উপরে মেয়েটা যদি খেত হয়তো ঝাল ঝাল করতাম না, তবে দেখলাম যে মেয়েটা মাশরুম তরকারি একেবারেই খায় না, যে কারণে ভাবলাম একটু ঝাল ঝাল হয়ে যাক। অল্প একটু আলু দিলাম, কারণ এতে আলু দিলে একটু ভালো লাগে। আমি আবার মাশরুমের ভাজা একেবারেই খেতে পারি না, তবে দেখলাম যেহেতু মেয়েটা মাশরুমের কোনো তরকারি খাচ্ছে না, ওকে ভাবছি একটু বেসন আর কর্নফ্লাওয়ার দিয়ে হালকা করে একটু ভাজা ভাজা করে দেবো, কারণ মাশরুমটা তো হাই প্রোটিন জিনিস, এটা যদি খেতে পারা যায় বা যদি খায় তাহলে খুব ভালো হয়, কিন্তু দেখলাম যে খাচ্ছেই না। আমার তো বেশ লাগে। কার কার এরকম মাশরুম তরকারি খেতে ভালো লাগে অবশ্যই জানাবে। জানাবে বলছি ঠিকই, কিন্তু আমার ভিডিওগুলোতে কমেন্ট রেখে যায়, দেখে অনেকেই, কিন্তু কমেন্ট রেখে যায় শুধুমাত্র মধুশ্রীর ওয়ার্ল্ড থেকে মধুশ্রীদি। আমার অনেক ভালোবাসা নিয়েও তুমি মধুশ্রীদি, অনেক অনেক ভালোবাসা, এবং তোমার মেয়েদের জন্যও রইল অনেক অনেক ভালোবাসা। আর তোমার ভিডিওগুলো আমি দেখি সব সময়, হয়তো আমি কমেন্ট করে উঠতে পারি না, তবে তোমার প্রত্যেকটা ভিডিও আমি দেখি, হয়তো মেয়েকে খাওয়াতে খাওয়াতে বা ওকে ঘুম পাড়াতে পাড়াতে দেখি, তো সেই জন্য হয়তো কমেন্ট আর করে হওয়া মানে করা হয়ে ওঠে না, তবে আমি দেখি ঠিকই। মাশরুম তরকারিটাকে সুন্দরভাবে পরিমাণ মতো একটু নুন হলুদ সব কিছু দিয়ে এবার একটু হালকা হাতে নেড়ে নিলাম। আর এগুলোতে একটু জল দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণের মধ্যেই সেদ্ধ হয়ে যায়। অনেকে একে কষিয়ে রান্না করেন, তবে আমি কষিয়ে নয়, একে নর্মাল এমনিই রান্না করে থাকি। এমনিই খেতে যা লাগে, কষালে তো আর দেখতে হবে না। তো আমাদের বাড়িতে কিন্তু পাখার মানে চালু হয়েই গেছে। কার কার বাড়িতে এরকম গরমের পাখা চালু হয়ে গেছে একটু জানাবেন। এই পাখাটা একেবারে ছোট্ট পাখা, আর মেয়ের জন্য আমি এটাই চালিয়ে দিয়েছি একটু দূর থেকে, কারণ সিলিং ফ্যানের বাতাস খাওয়ার মতো অতটাও গরম নয়।
দেখি হাতটা সরা বাঁদর, মুখটা তুল। অতটা নয়। তুমি কি খেয়েছো? তুমি কি খেয়েছো?
ক্যানবেরি।
না কিটক্যাট? ওইরকমই তো হনুমানের মতো লাগছে তোকে।
হ্যাঁ।
এ বাবা, ছি, হাতটা দেখি, হাতটা চেটে ওরকম করছিস। খা খা, হাতটা খা। এখনো খাবে এইগুলো। অর্ধেকটা কলা তখন খেয়েছে, অর্ধেকটা কলা এখন খাবে আবার। চ, হাত ধুয়ে দেবো, চ।
মা পাঠিয়েছে একটু ওই লাল লাল মাছ হয়, একেবারে পাকাল মাছের মতন দেখতে, কিন্তু পাকাল মাছ নয়, চেমা মাছ বা চোমা মাছ বলে থাকেন অনেকে, অনেকে চিনবেন, অনেকে হয়তো নামটার সাথেই পরিচিত নন, তবে আমাদের এদিকটাতে পাওয়া যায়। লাল চোমা মাছের টক যা অসাধারণ খেতে লাগে, কি বলবো, টক কেন ঝাল সব কিছুতেই ভালো লাগে। তারই টক করেছিল, মা একটু পাঠিয়ে দিয়েছে, আমি খেতে পছন্দ করি বলে। আর এই লোভিটা দেখুন বসে বসে কীরকম খাচ্ছে, গোঁপে লাগাচ্ছে, চাটছে, অদ্ভুত রকমের বিহেভিয়ার করে খাচ্ছে। কি সুন্দর করে বসে একা হাতে তুলে তুলে টকটাতে আঙুল জাঁকাচ্ছে আর খাচ্ছে। আর ওর পাপা ভিডিও করছে বলে ওর পাপাকে দেখাচ্ছে, দেখো এইভাবে খেতে হয়। দেখছেন তো কীরকম বদমাশি করে করে খাচ্ছে, একটাও মাছ খাচ্ছে না, শুধুমাত্র টকটা আঙুলে ছুঁয়ে ছুঁয়ে খাচ্ছে। দারুণ লাগে কিন্তু খেতে। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে কাল।